এই যে রাস্তা, রাস্তা হচ্ছে 16 ফিট।
33 কাঠা একসাথে। মাজার চৌরাস্তা থেকে একটু এই পাশে দুইটা রাস্তা ব্যবহার করা যাবে। আবদুল্লাপুর দিয়েও আসা যাবে, এখান দিয়েও আসা যাবে। একদম 33 কাঠা টোটাল। রাস্তাটা খুব সুন্দর চমৎকার, কিন্তু দুইটা জমিন, এই জমিনে দুইটা রাস্তা পাইছে, একদম সুন্দর করে দুইটা রাস্তা পাইছে। আসতে পারেন। দুইটা রাস্তা পাইছে একসাথে, দেখতে পারেন, যে ভাই যে দেখবেন দেখতে পারেন। একদম পুরাটু 33 কাঠা জমিন একসাথে। মাজার চৌরাস্তা থেকে একটু সামনে, আবার আপনারে কই আবদুল্লাপুর দিয়ে দেখলে বড় বাগের সামনে দিয়ে এখান দিয়ে আসলে দেখতে পারবেন। একদম টোটাল 33 কাঠা, সব দিকে বড় বড় হাই রিচ বিল্ডিং আছে।